আমি কিছুদিন আগেই স্বপ্ন দেখছিলাম যে আমি স্কুটি চালাচ্ছি।
তো এখন আমার বউ চেপে দেখছে যে পা পাচ্ছে কিনা। Hey guys, welcome back to another vlog. So আজকে হচ্ছে খুবই একটা মানে স্পেশাল দিন আমার জন্য, because আমি আজকে একটা ই বাইক মানে ই স্কুটি নিচ্ছি, ঠিক আছে। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে একটা স্কুটি আমাকে নিতে হবে, কারণ কারণ আমার যেই বাইকটা সব থেকে কম তেল কনজিউম করে, বাট আমি আমার নেওয়া শুরু থেকে এই গাড়ি মানে আমাকে পুরো তেল খেয়ে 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 ফতুর করে দিয়েছে। কত মাইলেজ দেয় শুনবে? চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হায়েস্ট। এই গাড়ি সত্তর আশি দেওয়া উচিত, যতই সার্ভিস করাই না কেন, যাই করাই না কেন, অনেক সার্ভিস করিয়েছি, অনেক কিছু করিয়েছি, কিন্তু আমাকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ খুব জোর টেনে টুনে, আর দুদিন পর পর এটা খারাপ হয় ওটা খারাপ হয়, মানে আমি মানে এই তেলের গাড়ি চালাতে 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 আমার মানে নাজেহাল হয়ে গেছে। আর তেলের এখন এর কষ্ট তোমরা জানো। সো অনেকদিন ধরে ভাবছি যে আমাকে একটা গাড়ি লাগে, মানে ইলেকট্রিক বাইকগুলো লাগে। সো ফাইনালি আমি ডিল ফাইনাল করে এসেছি। সো এখন নিয়ে আসতে যাবো, আমি আর মৈত্রী যাবো। গাড়িটা তুলে দিয়েছি, ওর জন্য এই গাড়িটা তুলে দিয়েছি, ওই গাড়িটা আনতে যাবো, টোটো করে যাবো। তো চলো আমাদের সাথে নিয়ে আসি। সো গাইস আমরা টোটোতে উঠলাম আর এখন যাচ্ছি। যত যাচ্ছি তত এক্সাইটমেন্ট বাড়ছে আরো আমার। তোমার কোনো এক্সাইটমেন্ট আছে? ওর কিছু নেই, ওর হচ্ছে না তো, ও ভাবছে ওর হচ্ছে না। ও তুমিও চালাতে পারবে তো, ভাবো তুমি। তোমাকেও চাল
সাইকেলই চালাতে পারি না তো আমি ওটা কি করে চালাবো?
ওইটা চালানো আরো সোজা, স্কুটি চালানো আরো সোজা, আর ব্যাটারি স্কুটি আরো সোজা। তোমাকে আমি শিখিয়ে দেবো, পেছনে বসে বসে, পেছনে বসে বসে তোমাকে আমি আস্তে আস্তে শিখিয়ে দেবো।
তারপরে এত গাড়ি ঘোড়ার মাঝে আমি চালাতে পারবো না।
তা এখন গাড়ি ঘোড়ার মাধ্যমে চালাবে না, তুমি আগে মাঠে ফার্মে এসব জায়গায় আস্তে আস্তে শিখবে, তারপর যখন হাত পাকাবে তখন গাড়ি ঘোড়া এতে নামবে। তোমাকে এখন রাস্তা চালাতে হচ্ছে বলছে কেউ?
আমি কিছুদিন আগেই স্বপ্ন দেখছিলাম যে আমি স্কুটি চালাচ্ছি। সকালবেলা স্বপ্নটা দেখেছি। স্কুটি চালাচ্ছি বলতে ওই কোথায় যেন একটা যাচ্ছি, এরকমই রোড দিয়ে কোথাও একটা যাচ্ছি স্কুটি নিয়ে। আমি মনে মনে ভাবছি সকালবেলা ঘুম থেকে উঠে, বাবা আমি সাইকেলই চালাতে পারি না, স্কুটি নিয়ে কি করে যাবো তাহলে। তারপরে এই কিছু তারপরে এই আহ, কালকে থেকে ও যখন বলছে স্কুটি তোমাকে শেখাবো, তখন আমার মাঝে মাঝেই মনে পড়ছে যে আমি তো চালানো চালাচ্ছিলাম ওখানে, আমি দেখলাম স্বপ্নতে, তাহলে যদি সত্যি হয় স্বপ্নটা।
সো গাইস ফাইনালি রিচ করলাম। এখন জাস্ট সব আমার ডকুমেন্টস সব পেপার ওয়ার্ক সব হয়ে গেছে, জাস্ট আমি ইয়ে করব, গাড়িটা নিয়ে যাব। সব করে গেছি সকালবেলা এসেই। সো এই মডেলটা নিচ্ছি আমি, ঠিক আছে, সব কমপ্লিট হয়ে গেছে, বাট এই লুকিং গ্লাসটা আনতে গেছে, লুকিং গ্লাসটা লাগাবে, ব্যাস তারপরে আমি হাতে পেয়ে যাবো। সো এখন আমার বউ চেপে দেখছে যে পা পাচ্ছে কিনা। পা পাবে, ওটা ডবল স্ট্যান্ডে আছে, ডবল স্ট্যান্ড যদি না হয় তাহলে আরো একটু নিচে পা পাবে। আরে আরামসে পাবে। হেভি লাগছে, সিরিয়াসলি হেভি লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানাও তোমরা। কিছু না, খুবই সিম্পল, নর্মাল স্কুটির থেকেও সিম্পল এগুলো। খালি এরকম কান মুলবে, কান মুলবে আর দৌড়াবে।
এটা কি এরকম মানে এইটুখানি মুড পুরোটাই মুলতে হবে?
হ্যাঁ। না না, যেরকম মুলবে সেরকম দৌড়াবে। তোমার যেরকম কান যেরকম জোরে মুলবো সেরকম তোমার লাগবে, এটা সেরকম যেরকম জোরে ঘোরাবে।
এই এইটা কিছু করতে হবে না?
ওটা ব্রেক, যখন ব্রেক দরকার হবে ব্রেক টিপলে।
আর এটা?
ওটাও ব্রেক, যে কোনো একটা টিপলেই হবে, বুঝেছো?
আজকে আমি একটু নিয়ে গিয়ে দেখবো।
ঠিক আছে।
ঠিক আছে।
সো আমাদের লুকিং গ্লাস চলে এসেছে নিয়ে, এখন এটা লাগাচ্ছে।
আর এই ক্ষেত্রে আপনার দুটো কি আর দুটো রিমোট দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটা এনএফসি এনেবল গাড়ি, যেরকম আমরা কোনো বড় হোটেলে গেলে এনএফসি কার্ড দিয়ে হয়, সেরকম এটা এনএফসি এনেবল।
হুম
তো এটা আমি যখন টাচ করি এটা হাওয়াতেই অন হয়ে যাবে। এটা কার্ডের কাজ।
হুম
এটা আপনি আপনার ওয়ালেট বা এসব কিছুতে রাখতে পারবেন, যাতে গাড়ি শুধু ওয়ালেটটা ঠেকালেই হবে, ব্রেসলেটও আমরা অনেক সময় ঝুলিয়ে রাখে। এই যে এখানে আপনি দেখছেন এই এনএফসি এটা ব্লিঙ্ক হচ্ছে, রাতের বেলা এটা অন হচ্ছে। এটা অটো লক ফেসিলিটি আছে, কয়েক সেকেন্ড বাদে যদি আপনি গাড়িটাকে মুভ না করেন, অনেক সময় চাবি দিতেও ভুলে যান, এটা অটো লক হয়ে যাবে গাড়ি।
হুম হ্যাঁ।
অটো লক মিনস হচ্ছে এবার যদি আমি এটাকে মুভ করার চেষ্টা করি, তো প্রথমে আপনাকে একটা ওয়ার্নিং দেবে, এটা ওয়ার্নিং এর ইয়ে হলো।
হুম
তারপরেও যদি না হয় তাও করেন, তাহলে এটা পুরো ব্লক হয়ে যাবে। এবার দেখুন আপনি এটা আপনি এটা নাড়াতে পারছেন না, এটা পুরো লক হয়ে গেছে।
হুম
কিরকম ভাবে হবে? আপনি রিমোটটাকে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বা রিমোটে যে দু তিনটে কি আছে, তো তিনটে কির মধ্যে মিডিল কি যেটা লক খোলার কি, এটা মারলেও এটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
ওকে, এবার এইটা যেটা আছে এটা ডাবল, এই যে ফ্ল্যাশ সাইনটা আছে, এটা যে ডাবল প্রেস করি আমি ওয়ান টু, এটা কিলেস এন্ট্রি আবার রিমোট দিয়েও হয়ে যাবে আপনার। ওকে, এটা বেশ ডিস্টেন্সে কাজ করে। ওকে, এট the main time আবার এটা দিয়ে বন্ধ। অ্যাট the main time আপনি এটাকে কি ফাইন্ডার হিসেবে মিডিল মিডিল কিটা কাজ করতে পারেন, যে আপনার গাড়িটা কোথায়, এটা একবার আওয়াজ দেবে, আপনি জানতে পারলেন গাড়িটা কোথায় আছে।
হুম হুম
ওকে, এটা চাবি আছে দুটো, আপনার দুটো চাবি আছে। এটা আপনার এই চাবিগুলো নকল হয় না, because maximum চাবি বাইরে ঘাট থাকে, এটা ভেতরে ঘাট আছে।
হুম
ওকে, তো দুটো চাবি। আপনার প্রথম কাজ হবে প্রথমেই একটা চাবি সেট, রিমোটের সেট নিয়ে আপনি আগে আলমারিতে দিয়ে দেবেন, আগে ফেলে দেবেন, সেফে ফেলে দেবেন, কারণ অনেকে কি হয় গাড়ি ডেলিভারির পর নিয়ে চাবিটা ভেতরে ঢুকে অজান্তে বন্ধ করে ফেলে।
হুম
ব্যাস, দুটো চাবি দুটো রিমোটই ভেতরে চলে গেল। ওকে।
হুম।